একদম আপনার আমরা যেহেতু কমিশন খাই না, সুতরাং আমাদের কারো কাছে ধরা নাই। শুধুমাত্র সরকার টাকা দিচ্ছে এটা দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটা যথাযথ প্রয়োগ হইতেছে কিনা, ব্যবহার সুফল সুফলটা জনগণ পাইতেছে কিনা। যদি সুফল জনগণ না পায় আসলে আলটিমেটলি টাকা ইয়া করা লাভ নাই। এটাই গত গত ওদের সরকারি কর্মকর্তা কর্মচারী নর্মালি যারা আছে তারা হচ্ছে মানে এক্সকিউজ দেওয়ার জন্য তারা ট্রেনিংপ্রাপ্ত, তারা যে কোনো জিনিসের জন্য এক্সকিউজ রেডি এবং পিলু পাসিং করা, এই যে এটা আমার দায়িত্ব না, এটা ওর দায়িত্ব, এটা ওর দায়িত্ব না, ওর দায়িত্ব, এই চেহারা না ওই চেহারা, আমাদের সাথে এই অবস্থা করে। এখন এটা হচ্ছে তাদের গত এই যে তেরো চোদ্দ পনেরো বিশ বছর কোনো জবাবদিহিতা নাই, আপনাদের জবাবদিহিতা নাই। তাহলে এই জবাবদিহিতাহীন একটা সমাজ যে এখানে তারা ভাব এখন এখনো ভাবতেছে তারা যে তাদেরকে কেউ জবাবদিহিতা নেবে না, কিন্তু একদম আপনার আমরা যেহেতু কমিশন খাই না, সুতরাং আমাদের কারো কাছে ধরা নাই, আমাদের কারো কাছে ভাই ধরা নাই। আমরা কোনো কমিশন, আমাদের আমার আমার ঠিকাদার এনে কাম করে, আমার কোনো ঠিকাদার আছে? তাহলে আমি এনে কমিশন খাই না, আমি হচ্ছে কারো কাছে কি দায়বদ্ধ নাকি? তুই আমার আগে দায়বদ্ধ ছিল, এখানে জবাবদিহিতা করে নাই। এক কোটি টাকার কাজ কি তিরিশ লাখ টাকা খাই ফেলতো। সুতরাং এখানে কাজ যথাযথভাবে হইতে হবে এবং জনগণের কাছে এখানে হচ্ছে।